চটপটি তো অনেক খেয়েছেন, তবে এভাবে ডিম, আলু এবং আটা দিয়ে চটপটি রান্না করে খেয়ে দেখবেন কত টেস্টি, ভীষণ স্বাদের হয় এই খাবারটা। আর এটা আপনি শুধু খেয়ে পেটটাও ভরতে পারবেন, আবার স্বাদটাও চটপটির অসাধারণ হবে। একবার রান্না করে খেয়ে দেখবেন। নতুন একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
ডিম আলু আটার চটপটিটা তৈরি করতে আমি এইগুলো ব্যবহার করব। ডিম, আটা, আলু, টমেটো, আমি চুইঝাল নিয়েছি, আদা রসুন নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি। এগুলো কিন্তু আমি বেটে নিব। আর মশলাটা আমি বেটে নিব জিরে ধনে। আমি ডিমটা ফাটিয়ে নিলাম, তিনটে নিয়েছিলাম, একটা ডিম নষ্ট, কুসুমটা কেমন যেন তাই ফেলে দিয়েছি। এখন আমি এই ডিমের ভিতরে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে বেটে রাখা জিরে ধনের গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এখন আমি আটা দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিব, একটু জল ব্যবহার করব না। এই ডিমের যে নরমটা আছে তাই দিয়েই আমি ডোটা তৈরি করে নেব। সুন্দর করে মাখিয়ে মাখিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম। ডোটা কিন্তু সুন্দর করে তৈরি করে নিতে হবে। আমি তৈরি করে নিলাম, আর দেখেন এভাবেই নিলাম। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে ফিরে এলাম, ডোটা আরেকটু আমি মথে নিলাম। এখন আমি সুন্দর করে ছোট ছোট লিচি কেটে আমি একটা সাইজ করে নেব। আপনি বিভিন্ন সাইজে করতে পারেন, আপনি ছোট ছোট ডো করতে পারেন। আমি এভাবে করে নিলাম, ছোট ছোট বুটের মতন দানা করতে পারেন, আপনার খুশি মতন আপনি এই সাইজটা করে নিতে পারেন। আমি এভাবে বড়ির মতন করে নিলাম, মানে কুমড়ো বড়ি যেটা বলা হয় সেই সাইজে করে নিলাম। আমার খেতে কিন্তু ভালো লাগে এভাবে, তাই একটু করে নিলাম। এখন আমি জিরে ধনে শুকনো জাল একসাথে বেটে নিই। আমি শুকনো যে মশলাটা সেটা কিন্তু আগে বেটে নিয়েছিলাম, শুকনো খোলায় ভেজে নিয়ে। এখন আমি কাঁচা মশলাটা এভাবে আমি বেটে নিচ্ছি। জিরে ধনে বাটা হয়ে গেল। আর এই জিরে ধনেটা উঠিয়ে নিয়ে আমি পেঁয়াজ রসুন আদা এগুলো বেটে নিব। একই পাত্রে আমি উঠিয়ে নেব, কারণ আমি এটাতে একটু জল মিশিয়ে মশলাটা কষে নেব। জল দিয়ে কষে নিলে কিন্তু অল্প তেলে মশলাটা সুন্দর কষা হয় আর তরকারিটারও অনেক স্বাদ হয়। এখন আমি পেঁয়াজ রসুন এবং আদা একসাথে বেটে নিলাম। কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জল। আমি যে বড়িগুলো বানিয়েছি সেই বড়িগুলো এখন সিদ্ধ করে নিব।
জলটা ফুটন্ত গরমে হতে হবে কিন্তু, তা না হলে কিন্তু এই যে ডিম আলুর বড়িটা তৈরি করেছি এটা কিন্তু গলে যাবে। তাই ফুটন্ত জলের ভিতরেই কিন্তু দিতে হবে। তাই ফুটন্ত জলের ভিতরে আমি এই বড়িগুলো দিয়ে সিদ্ধ করে নিলাম। 10 মিনিট করে সিদ্ধ করলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। এখন আমি চাকনি দিয়ে চেখে আমি উঠিয়ে নেব। এই চাকনি দিয়ে আমি আলাদা একটা পাত্রে আমি উঠিয়ে নিলাম। এই পাত্রে উঠিয়ে নিলাম। কড়াইটা আমি আবার উলোনে দিয়ে দিলাম। আর কড়াইয়ে দিয়ে দিই তেল। খুব বেশি তেল কিন্তু আমি দিয়ে রান্না করি না, আমি মিডিয়াম তেল ব্যবহার করি। তেলটা কিন্তু আমার গরম হয়েছে। দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম জিরে ফোড়ন। একটু নাড়িয়ে নিই। আর এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বাটিতে একটু জল দিয়ে ধুয়ে দিলাম মশলাটা, একটু নাড়িয়ে নিই খুন্তি দিয়ে। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা চুইঝাল। চুইঝালটা দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। আমি মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখেন। এখন আমি কেটে রাখা আলু এবং টমেটোটা দিয়ে সুন্দরভাবে আবারও কষিয়ে নিই। সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেখেন আমার আলু এবং টমেটো কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি যে ভেজে রাখা বড়িগুলো, ডিম আলু দিয়ে তৈরি ভেজে রাখা বড়িগুলো, ভেজে রাখিনি, আমি সিদ্ধ করে নিয়েছি, ভুল বলে ফেলেছি। সিদ্ধ করে রাখা বড়িগুলো দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। এই বড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। গালে দিলে মানে যখনই দাঁতে চাবান পড়ে গলে যায়, আর ভিতরে মশলা এবং ডিম আলু সুন্দর একটা স্বাদ হয়। ছোট করে দিলে আরও বেশি ভালো হয়। আমি একটু বড় করে দিলাম বড়ির মতন করে। ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে খুন্তিতে একটু নাড়িয়ে নিলাম। আর আমি এখন ঢাকা দিয়ে 10 মিনিট সুন্দর করে জাল করে নিব। আলুটা এই সাইজে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। একটু বড় দিলে সিদ্ধ হতে সময় লাগে, আপনি আলুটা সিদ্ধ করেও নিতে পারেন। আমি এভাবেই দিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আর বড়িটা তো গলেই গেছে, আলুটাও গলে গেছে। দু একটা আলু আমি ফাটিয়ে দিলাম, তরকারিটা বেশি গাঢ় হবে এর জন্য। আর এখন আমি শুকনো খোলায় বেটে রাখা যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে। 1 চামচ পরিমাণে মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে আরেকটু ঘেটিয়ে নেব।
আর একটু ঘেটিয়ে নিলাম খুন্তি দিয়ে। তরকারিটা আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমার এই চটপটি রান্নাটা, ডিম আলুর চটপটি, ডিম আলু আটা, ডিম আলু শুধু বললে হবে, ডিম আলু আটার চটপটিটা কিন্তু আমার তৈরি হয়েছে। নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। একবার খেলে আপনি বারবার রান্না করে খাবেন। এটা আপনি শুধুও খেতে পারেন পেট ভরে, আবার আপনি ভাতের সাথেও খেতে পারেন। আপনার খুশি, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি খেতে পারেন। আপনাদের সামনে নতুন একটা রেসিপি তুলে ধরলাম, কেমন লাগে রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে বলবেন কেমন হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আমি খেয়ে বলছি আপনাদের কেমন লেগেছে। হেভি টেস্টি হয়েছে, কি বলবো। এই এক বাটি খেলে আপনার ভাতটা লাগবে না, কারণ এর ভিতরে আটা দেওয়া আছে। আটার এই যে ছোট ছোট বড়িগুলো, এগুলো আপনার রুটির মতন কাজ হবে সবজি, আর খেতে তো অসম্ভব স্বাদের, কি বলবো আপনাদের।